জিজ্ঞেস করো সুন্দর করে কিসে জিজ্ঞেস করো সুন্দর করে কিসে কিসে মানে কেন জিজ্ঞেস করবো আমার মন ভালো নাই বলছি না তোমার জিজ্ঞেস করতে হবে না তোমার মন ভালো নাই যে হ্যাঁ তুই বলো কিসে জিজ্ঞেস করে না করতে পারছা আরে মন ভালো নাই যে বলনা তো এখন তুই কিসে এসে জিজ্ঞেস করতা তোর কি পন দে পড়া উঠতেছে faltu baeta go thekara haram মনে করো জিজ্ঞেস করে ফেলসি আর কি বলনা মনে কেন করব আমার মনেটা কে ই পাইস তুই সবসময়ে মনে করতে বলস তুই জিজ্ঞেস কর তো তোমার বলে আমি বলে তোমার মন খারাপ তো আমার তো মনের ভাব প্রকাশ পাচ্ছে যে আমি জানতে চাচ্ছি কেন

তুই জিজ্ঞেস কর কিসে কেন মন খারাপ বল না মনে কর যে বলছি বা বল এইসা এইসা কুত্তার বাচ্চা এটা খারাপ করে ফেলতো তুই আমার সুর ফাঁড়া জানোয়ার ফোন দিয়ে ফাগল বেড়া কোথাকার তো সমস্যা কি হ্যাঁ ইগো মারাই তুই আমার সাথে প্রেম করতে আসছিস কেন ইগোটা কোলের মধ্যে নিয়ে উয়া উয়া করে রাখতি ফালতু বেড়া কোথাকার আবার বলে তুই জিজ্ঞেস করবে যে কিসে কেন মন ভালো না দেখ মন কিন্তু ভালো না মন মেজা স্টেজেস ভালো না মেজা সেটা খারাপ করবি না ফালতু বেড়া কোথাকা ঝকরা হয়ে যাবে কিন্তু এক্সট্রিম লেভেল হ্যাঁ মন খারাপ হ্যাঁ তো তো মানে মানে তোর থেকে এরকম নির্দয় পাশান মানুষ কেন না কারণ বল আচ্ছা মন মন খারাপ কারণ বলো না বলো কিসে মন খারাপ কেন যেটা বল সেটা বলবি যে তুই আচ্ছা কিসে মন খারাপ কেন কারণ তুমি নাই যে পাশে